আপনার কাছে আমি একটু ইকতেদার আহমেদ আপনার কাছে জানতে চাই যে আপনি নিশ্চয়ই কিছু কিছু শুনেছেন বা যেগুলো আসার কথা আপনারা আগে থেকে জানতে, বা আমরা অনেক কিছু জানি যেগুলো আসার কথা বা আসবে এবং এসেছো, সেই জায়গা থেকে আপনার মূল্যায়ন।
জি জি। দেখুন, এটা তো একটা অন্তর্বর্তী সরকার এবং অন্তর্বর্তী সরকারের একটা নির্ধারিত এবং নির্দিষ্ট দায়িত্ব রয়েছে। এবং আমাদের দেশে যে বাংলাদেশে যে প্রধানতম যে রাজনৈতিক বিতর্ক সেটা হচ্ছে হলো একটি সরকারের মেয়াদ অবসান পরবর্তী কোন ধরনের সরকারের অধীন নির্বাচন অনুষ্ঠিত হবে। এই একদা কিন্তু এই বিতর্কের অবসান হয়েছিল। পরবর্তীতে আমরা দেখলাম যে একতরফাভাবে এই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দিয়ে আমাদের এই যে রাজনৈতিক অঙ্গনকে উত্তপ্ত করে ফেলেছে। এবং এই যে বর্তমান সরকারের যে এই যে পতন বা বিদায় সেটা হচ্ছিল এই ইস্যুটাকে কেন্দ্র করে আর কি। আমরা দেখেছি যে পরপর তিনটি নির্বাচনে তারা হচ্ছে হলো যে কলুষিত নির্বাচন হয়েছে এবং কারচুপির মাধ্যমে তারা তাদের বিজয় হাসিল করেছে, অর্থাৎ গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হয় নাই এবং তাদেরকে আপনি জনপ্রতিনিধিও বলতে পারবেন না। যেখানে হচ্ছিল if voter turn out is below 5%, সে নির্বাচন কিন্তু কোনোভাবেই মানে গ্রহণযোগ্য নির্বাচন না। তো সুতরাং হচ্ছিল যে নির্বাচনের মাধ্যমে এই সরকারের মানে অপসারণের পথও কিন্তু তারা রুদ্ধ করে দিয়েছিল। এবং যদি আপনারা ধরেন এই গণ অভ্যুত্থান যদি না হতো তাহলে এই সরকারকে আপনি বিদায় করতে পারতেন না বা এই সরকারের পতন ঘটতো না।
আগের সরকারকে। হুম
তো এখন আমাদের যে এই যে অন্তর্বর্তী সরকার, ওনাদের জন্য তো হচ্ছে হলো যে প্রায়োরিটি হচ্ছে হলো যে কি করে একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করা যায় এবং ওই নির্বাচন পরবর্তী যারা এই নির্বাচনে বিজয়ী হয়ে সংসদে যাবেন এবং ক্ষমতায় আসীন হবেন, এটা হচ্ছিল তাদের দায়িত্ব।
হুম জি
যে আপনি যে সকল ব্যাপক সংস্কারের কথা বলতেছেন, এটা দেখেন ওনারা এই ধরনের 4টা কমিশন করলো বা 10টা কমিশন করেছে। এখন কমিশন যে প্রস্তাবই দেখ না কেন, এগুলো যদি ধরেন আগামীতে যারা নির্বাচনে বিজয়ী হয়ে সরকার গঠন করবে তারা যদি এটা অনুমোদন যদি না করে, পরবর্তী সংসদ কর্তৃক যদি এটা যদি অনুমোদিত না হয়, তাহলে তো এটা তো পণ্ডশ্রম। আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে এই যে কমিশনগুলো যে করা হয়েছে, এই কমিশনগুলোর যে এক একটা কমিশনের পিছনে ব্যয় কত, 5 কোটি, 7 কোটি বা 10 কোটি টাকা, এগুলো তো জনগণ প্রদত্ত করের অর্থ। আপনি যদি ইতিপূর্বেও বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের আগমন ঘটেছিল এবং আমরা দেখেছি যেমন শাহাবুদ্দিন সাহেব যখন এই যে কর্মরত প্রধান বিচারপতির নেতৃত্বাধীন অস্থায়ী সরকার, তখন 29টা কমিশন করা হয়েছিল, 29 বা 31টা কমিশন করা হয়েছিল এবং তারা যে এই রিপোর্ট দিয়েছিল একটাও কিন্তু পরবর্তীতে যারা ক্ষমতাসীন হয়েছে তারা কার্যকর করেনি। আমরা যদি 1/11 গভর্নমেন্টের যেটা ছিল যে 2007 সালে আগমন ঘটেছিল, তারা 122টা অর্ডিন্যান্স করেছিল, পরবর্তীতে যারা ক্ষমতাসীন হয়েছে তারা 44টাকে আইনে পরিণত করেছে, 78টাকে আইনে পরিণত করে নাই।
হুম
তো এগুলো তো হচ্ছিল পণ্ডশ্রম। এটা হচ্ছিল যে রাজনৈতিক দলের যে আকাঙ্ক্ষা বা রাজনৈতিক দলের যে পরিকল্পনা, ওই রাজনৈতিক দলরা কী ধরনের পরিবর্তন চায়, এটা একটা রাজনৈতিক দল যখন কোনো কিছুর সংশোধন বা পরিবর্তন চায়, এটা কিন্তু সবসময় হচ্ছে হলো জন আকাঙ্ক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ। এখন যাদেরকে নিয়ে সংস্কার কমিশন করা হয়েছে এরা কেউ তো হচ্ছিল রাজনীতির সাথে সম্পৃক্ত না, এবং রাজনীতির সাথে যদি সম্পৃক্ত না হয়, জনগণের সাথে যদি সম্পৃক্ততা না থাকে, তাহলে সংস্কারের বিষয়ে তাদের এটা হচ্ছিল, তাদের হয়তো এটা হচ্ছিল একাডেমিক, তারা হচ্ছিল একাডেমিশিয়ান। তো একাডেমিশিয়ান হলে হচ্ছে হলো পুঁথিগত বই থেকে বা পুঁথিগত বিদ্যা থেকে উনি হয়তো ওনার সংস্কার বিষয়ক প্রস্তাবনা উনি উপস্থাপন করতে পারেন।
হুম হুম
তো আপনাকে একটা জিনিস অবশ্যই অবশ্যই বিবেচনায় নিতে হবে যে পৃথিবীর সর্বোচ্চ সমাজ গতিশীল, গতিশীল সমাজে যদি আইন স্থবির থাকে সে আইন জন আশা আকাঙ্ক্ষা বা জন আশা পূরণ করতে পারে না। তাহলে সমাজের পরিবর্তনের সাথে সাথে আইনের পরিবর্তন অবশ্যম্ভাবী হয়ে পড়ে। তাহলে এই যে এই আইনের যে পরিবর্তন, এই আইনের পরিবর্তনটা কে করবে? এটা তো হচ্ছিল যে সংসদ, এটাকে বলা হয় ভেন্টিলেশন অফ the grievances, সংসদের আরেকটা নাম।
জি। হুম হুম
যে এখানে আমাদের জন্য 300 সংসদ সদস্য দেশের 300 এলাকাকে তারা প্রতিনিধিত্ব করছেন। এখন আমাদের দেশে হয়তো ধরেন এই যে এই এখন হচ্ছে এই যে প্রকৃত রাজনীতির সাথে যারা সম্পৃক্ত ওরা হয়তো নির্বাচিত হয়ে আসতে পারেন না। এখন হয়তো ব্যবসায়ী বা অন্যান্য ব্যক্তির প্রাধান্য হওয়ার কারণে বা রাজনীতি কলুষিত হওয়ার কারণে হচ্ছিল ত্যাগী নেতা বা ত্যাগী কর্মী যারা আছে তারা হয়তো হচ্ছিল এমপি পদে মনোনয়নও পাচ্ছেন না বা এমপি পদে নির্বাচিত হয়ে আসতে পারছেন না।
হুম।
কিন্তু এই অবস্থা তো থাকবে না। আগামী দিনে আমরা দেখব যে রাজনীতিতে গুণগত পরিবর্তন আসবে এবং ভালো লোক রাজনীতির সাথে সম্পৃক্ত হবে এবং যারা হচ্ছিল ত্যাগী নেতাকর্মী, না না এটা হচ্ছিল, হ্যাঁ এটা আমরা অবশ্যই আশা করতে পারি।
এটা কি আপনার আশাবাদের কথা? হুম।
এবং যারা ত্যাগী নেতাকর্মী তারা মূল্যায়িত হবে এবং তারা হয়তো নির্বাচনে বিজয়ী হয়ে তারা সরকার গঠন করবে, তারা সংসদ সদস্য হবে।
জি।
আর আপনার সংসদ সদস্যের মূল কাজ তো হচ্ছিল খালি বাংলাদেশ না, পৃথিবীর সর্বত্র হয়েছিল আইন প্রণয়ন। এখন আমরা দেখেছি যে আমাদের সংসদ সদস্যগণ আইন প্রণয়ন থেকে বিচ্যুত, তারা হচ্ছিল উন্নয়ন কর্মকাণ্ডের সঙ্গে বিচ্যুত। আপনি যে আশ্চর্য হয়ে যাবেন যে বিগত সরকার ওরা তো পরপর তিন মেয়াদ না চার মেয়াদ ক্ষমতাসীন ছিল, তারা প্রতি বছর এক একজন এমপিকে 25 কোটি টাকা করে বরাদ্দ দিত এবং এই বরাদ্দ দেওয়ার ক্ষেত্রেও কিন্তু বৈষম্য করা হতো, অর্থাৎ সেখানে অপোজিশন থেকে যারা নির্বাচিত হতো তাদেরকে এই বরাদ্দ দেওয়া হতো না, এটা হচ্ছিল উন্নয়ন বরাদ্দ। এবং এই যে 25 কোটি টাকা করে যে প্রতি বছর বরাদ্দ দেওয়া হয়েছে, এই বরাদ্দের 20 থেকে 22 কোটি টাকাই দেখা গিয়েছিল অপব্যয় হয়েছে, 2 কোটি বা 3 কোটি টাকা দিয়ে আপনার উন্নয়ন করেছেন। এখন আপনি যদি ধরেন 2 কোটি বা 3 কোটি টাকা দিয়ে যদি আপনি কোনো উন্নয়ন করেন 25 কোটি টাকার স্থলে, তাহলে সেটা হচ্ছে উন্নয়নের নামে সেটা হচ্ছে হলো দেশের সম্পদ লুটপাট এবং দেশের সম্পদের অপচয়।
লুটপাট।
এবং এমপিদেরকে আমি মনে করি যে এটা উন্নয়ন করবে হয়েছিল স্থানীয় সরকার। এমপিদেরকে কোনোভাবেই কিন্তু উন্নয়ন কার্যক্রমের সাথে সম্পৃক্ত রাখা উচিত না, তাদের একমাত্র কাজ হয়েছিল আইন প্রণয়ন করা। উনি যেটা বলেছেন যে আমাদের দেশে যে আইন মন্ত্রণালয় আছে এবং আইন মন্ত্রণালয়ে আমাদের যে লেজিসলেটিভ ড্রাফটিং উইং আছে, আমি নিজেও আইন মন্ত্রণালয়ে ছিলাম, তো আমি দেখেছি যখন আব্দুল মতিন খসরু সাহেব আইনমন্ত্রী ছিলেন, তো তিনি বলতেন যে এই যে ইন্টেনশন অফ the legislature, তখন ওই মতিন খসরু সাহেব বলতেন ইন্টেনশন অফ the legislature না, সেখানে তো কোনো আইন সম্পর্কে কোনো আলোচনা হয় না।
হুম হুম।
তখন আইন মন্ত্রণালয়ের দুইজন যে যুগ্ম সচিব ছিলেন ড্রাফটিংয়ের, একজনের নাম ছিল মোস্তাফিজুর রহমান, আরেকজনের নাম ছিল হলো আবুল বাশার ভুইয়া। তো তখন এই যে মতিন খসরু সাহেব বলতেন এটা হচ্ছিল ইন্টেনশন অফ আবুল বাশার ভুইয়া এবং ইন্টেনশন অফ এই মোস্তাফিজুর
জি।
মুস্তাফিজুর রহমান।
রহমান। তো সুতরাং আমাদের দেশে তো ধরেন এই যে দীর্ঘদিন যাবৎ এটা হচ্ছে হলো যে প্রকৃত বা যোগ্য লোক সংসদ সদস্য হিসেবে নির্বাচিত না হওয়ার কারণে আমাদের আইন প্রণয়নের ক্ষেত্রে এবং সংসদ পরিচালনার ক্ষেত্রে যে জি
তা সেক্ষেত্রে কি কোনো ধরনের সংস্কারের প্রস্তাব বা এই কমিশনগুলো দিয়েছে আপনার জানা মতে?
আমি ঠিক বলতে পারি না, এর আগে ওনারা না দিলেও এর আগে আমাদের হাইকোর্ট থেকে একটা রায় হয়েছিল, সেখানে সংসদ না, সেটা ফলো করা হয় নাই এবং ফলো করা হয় না।
কিন্তু সেটা তো ফলো তো করা হয়নি।
আপনি জেনে আশ্চর্য হয়ে যাবেন যে আমাদের যে এই গণপ্রতিনিধিত্ব আদেশ, গণপ্রতিনিধিত্ব আদেশে একটা বিধান করা হয়েছে, এটা 2008 সালে করা হয়েছিল। সেখানে বলা ছিল
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
যে আপনাকে যদি রাজনৈতিক দল হিসেবে যদি আপনাকে যদি রেজিস্ট্রেশন পেতে হয়, অর্থাৎ আপনি নিবন্ধিত হতে হলে নির্বাচন কমিশন কর্তৃক আপনি যদি রাজনৈতিক দল হিসাবে যদি আপনি এই নির্বাচনে অংশগ্রহণ করতে চান, তাহলে আপনাকে অবশ্যই নির্বাচন কমিশনের মাধ্যমে নিবন্ধিত হতে হবে। তো সেখানে অন্যান্য যোগ্যতার পাশাপাশি একটা যোগ্যতার কথা বলা ছিল যে আপনাকে প্রত্যয়ন করতে হবে যে আপনার সহযোগী হিসাবে কোনো ছাত্র, শিক্ষক, ব্যবসায়ী বা শ্রমিক সংগঠন নেই। এবং প্রত্যেকটা রাজনৈতিক দল কিন্তু এই প্রত্যয়ন বা এই অঙ্গীকার করেই কিন্তু নিবন্ধন নিয়েছে। কিন্তু কোনো রাজনৈতিক দল তো আজ পর্যন্ত তো এই যে এটা তাদের যে তারা সহযোগী সংগঠন বলতেছে, সবাই ছাত্র সংগঠনও আছে, শিক্ষক সংগঠনও আছে, শ্রমিক সংগঠনও আছে এবং এই যে ব্যবসায়ী সংগঠন আছে, আপনি
জি
প্রবাসও শাখা আছে।
প্রবাসী শাখা আছে। আপনি ভারতে যান, পাকিস্তানে যান। আমি কিছুদিন আগে একটা I was the head of the delegation, আমি পাকিস্তান গিয়েছিলাম। সেখানে আমি স্বপ্রণোদিত হয়ে তাদেরকে প্রশ্ন করেছিলাম যে তাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তারা হচ্ছিল দেশের জাতীয় রাজনীতির সাথে সম্পৃক্ত কিনা, তারা না।
জি
আমি যখন রাষ্ট্রীয়ভাবে ভারতে গিয়েছিলাম অনুরূপ প্রশ্ন কিন্তু আমি ভারতেও করেছিলাম, তারা বলেছে যে না, এখানে not allowed. তাহলে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, সেখানে যদি আপনাদের একই ধরনের সংস্কৃতি, ওখানে যদি অ্যালাউড না হয় তাহলে আমাদের এখানে অ্যালাউড হবে কেন?
হুম
আমাদের যে বিভিন্ন রাজনৈতিক দলের সহযোগী হিসাবে এই ধরনের ছাত্র, শ্রমিক, শিক্ষক সংগঠন থাকবে কেন? আপনি তো আশ্চর্য হয়ে যাবেন যে আমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যে প্রত্যেকের হলো যে রাজনীতির সাথেও সম্পৃক্ত, আবার প্রত্যেকের কিন্তু একটা করে এনজিও আছে এবং দেখা যাচ্ছে এবং আবার দুইটা বিশ্ববিদ্যালয়ে তারা শিক্ষকতা করছে। তো একজন শিক্ষক যদি মানে এগুলোর পিছনে শ্রম দেয়, তাহলে হচ্ছিল মূল বিশ্ববিদ্যালয় যেখানে তিনি শিক্ষক সেখানে তো তিনি শ্রম না দিলে শিক্ষার তো উন্নয়ন ঘটবে না।
জি
আমি শেষ করছি আপনাকে।
হুম হুম
আমাদের যে আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তাম বা পাকিস্তান আমলে এটাকে বলা হচ্ছিল প্রাচ্যের অক্সফোর্ড, এটা হচ্ছিল মানে গুণগত মান, এটা শিক্ষার পরিবেশ খুবই ভালো ছিল এবং এটা মানে সারা বিশ্বে এটার একটা স্বীকৃতি ছিল।
জি
এখন হচ্ছিল প্রতি বছর আমরা দেখছি যে এই বিশ্ববিদ্যালয়ের অবক্ষয় হচ্ছে। তো অবক্ষয় কেন হচ্ছে? এটার জন্য তো সম্পূর্ণরূপে আমি রাজনীতিবিদরা নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা দায়ী।
আমরা একটি সংস্কার।